আমাদের আজকের টপিকটা হচ্ছে, লেখা হচ্ছে সাইটোপ্লাজম ও এর অঙ্গাণু। সাইটোপ্লাজম এবং ও এর অঙ্গাণু বলতে আমাদের প্রথমে চলে আসে সাইটোপ্লাজমটা কি। গতদিন আমরা একটা টপিক পড়ছিলাম, সেটা হচ্ছে যে দেখো protoplasm equal cytoplasm plus nucleus. তাহলে সাইটোপ্লাজম ইকুয়াল কি? Protoplasm minus nucleus, protoplasm minus, অর্থাৎ nucleus ব্যতীত প্রোটোপ্লাজমকে সাইটোপ্লাজম বলে, nucleus ব্যতীত প্রোটোপ্লাজমকে কি বলে? সাইটোপ্লাজম বলে, তাই তো? সাইটোপ্লাজমের বিভিন্ন অঙ্গাণু বলতে ribosome, endoplasmic reticulum, chloroplast, mitochondria, Golgi বস্তু, lysosome, পারঅক্সিজম, সাইটোস্কেলিটন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু থাকে, যেটা তোমরা বাচ্চাকালে পড়ে আসো, নাইন টেনে ছিল, ছোট ছোট করে ছিল। তো চলো আমরা একটু খেয়াল করি আর কি। দেখো সাইটোপ্লাজম এবং তার বিভিন্ন অঙ্গাণুর মধ্যে প্রথমে দেখো লেখা রয়েছে সাইটোপ্লাজম কাকে বলে। দেখো লেখা রয়েছে nucleus এর বাইরে, nucleus এর বাইরে, nucleus এর বাইরে অবস্থিত এবং কোষঝিল্লি দিয়ে পরিবেষ্টিত প্রোটোপ্লাজমের অংশের নামই হচ্ছে সাইটোপ্লাজম। তাহলে ক নাম্বারের জন্য সাইটোপ্লাজম আমাদের কাকে বলবে বলতো? nucleus ব্যতীত, nucleus ব্যতীত প্রোটোপ্লাজমের অংশকে কি বলবো? সাইটোপ্লাজম। এখানে একটা চমৎকার সংজ্ঞা কি লিখছে, nucleus এর বাইরে অবস্থিত এবং কি কি ঝিল্লি দ্বারা, কোষ ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত প্রোটোপ্লাজমের অংশকে কি বলে? সাইটোপ্লাজম। আবারও বলো কি বলছে? nucleus এর বাইরে অবস্থিত কোষ ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত প্রোটোপ্লাজমের অংশকে বলা হয় সাইটোপ্লাজম। Very good. এরপরের দিকে চলে আসি, দেখো লেখা রয়েছে এখানে সাইটোপ্লাজমের মাতৃকা বা ম্যাট্রিক্স, মাতৃকা বা ম্যাট্রিক্স, মাতৃকা বা ম্যাট্রিক্স মানেটা কি জানো? ওর ভেতরে যে তরল পদার্থ থাকে ওটাকে বলা হচ্ছে মাতৃকা বা ম্যাট্রিক্স। এবং দেখো লেখা রয়েছে মাতৃকা হলো সাইটোপ্লাজমের ভিত্তি পদার্থ এবং মাতৃকা হলো একটা অর্ধতরল, দানাদার, অর্ধস্বচ্ছ, সমধর্মী, কলয়েডাল তরল পদার্থ এবং এটার অপর নাম হচ্ছে হায়ালোপ্লাজম। তাহলে বলো তো সাইটোপ্লাজমের মাতৃকা বা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের অপর নামটা কি? হায়ালোপ্লাজম। ম্যাট্রিক্সের অপর নামটা কি? এবং এটাকে বর্তমানে বলা হয় সাইটোসল। সাইটোসল, সাইটোসল, সাইটো মানে কোষ আর সল মানে হইতেছে এক ধরনের কেমিক্যাল অবস্থা। সল এবং জেল, জেল বলতে তো জেলির মতো, আর সল বলতে অর্ধতরলের মতো একটা অবস্থাটাকে বোঝানো হয় আর কি। এবং বিজ্ঞানী এ এইচ লার্ডি, বিজ্ঞানী এ এইচ লার্ডি প্রথম সাইটোসল শব্দটি ব্যবহার করেন। তাহলে বলতো এই ম্যাট্রিক্সের কি নাম? হায়ালোপ্লাজম। বর্তমান নাম কি? কোন বিজ্ঞানী? লার্ডি, বিজ্ঞানী লার্ডি। তাহলে ফার্স্ট অফ অল দেখো এটার নাম ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সে আমরা আরেক নামে ডাকতে পারি কোনটা? হায়ালোপ্লাজম। এবং হায়ালোপ্লাজমের বর্তমান নাম কি? জোরে বলো, হায়ালোপ্লাজমের বর্তমান নাম কি? কোন বিজ্ঞানী? লার্ডি। কোন বিজ্ঞানী? লার্ডি, এ এইচ লার্ডি। এখন দেখো এখানে একটা কথা বলা রয়েছে একটোপ্লাজম, মনোযোগ দাও, একটোপ্লাজম, আরেকটা লেখা রয়েছে এন্ডোপ্লাজম। আচ্ছা বলো তো একটো মানে কি বাইরে না ভেতরে?
বাইরে। এন্ডো মানে কি? তাহলে একটোপ্লাজম মানে বাইরের অংশ, এন্ডোপ্লাজম মানে ভেতরের অংশ। বাট এখানে একটা কথা লেখা রয়েছে দেখো, একটোপ্লাজম অপেক্ষাকৃত ঘন, একটোপ্লাজম অপেক্ষাকৃত ঘন। খেয়াল করবে দেখো, অপেক্ষাকৃত ঘন, এদের মাতৃকা অপেক্ষাকৃত ঘন, আর যেটা এন্ডোপ্লাজম এদের মাতৃকা অপেক্ষাকৃত কম ঘন, অপেক্ষাকৃত কম ঘন। তাহলে বলতো বাইরের অঞ্চলটা বেশি ঘন, ভেতরের অঞ্চলটা কম ঘন। চলো আমরা একটু দেখে ফেলি। দেখো প্রোটোপ্লাজম ইকুয়াল আমি কি বলছিলাম? Cytoplasm plus nucleus. তাহলে বলো সাইটোপ্লাজম মানে কি? প্রোটোপ্লাজম মাইনাস nucleus. এই জন্য বলেছিল nucleus এর বাইরে অবস্থিত কোষঝিল্লি দ্বারা পরিবেষ্টিত প্রোটোপ্লাজমের অংশকে বলা হয় সাইটোপ্লাজম। আমরা এইখানে একটা কোষ দেখতে পাচ্ছি, ধরে রাখো এটা কোষের এন মানে nucleus. বলতো এর বাইরে দানার পরিমাণ বেশি না? দানার পরিমাণ বেশি, তাহলে বাইরের অংশটাকে বলা হবে একটোপ্লাজম। একটো মানে বাইরে, একটোপ্লাজম। আচ্ছা, আর এই যে দেখো ভেতরের দিকে, ভেতরে দানা বেশি না কম? হালকা না একটু কম, তখন এটাকে বলা হবে এন্ডোপ্লাজম, এন্ডোপ্লাজম, তাই না? তাহলে তুমি বলো একটোপ্লাজমে যে অংশ এটা কি বেশি ঘন নাকি কম ঘন? বেশি ঘন, দেখলেই বোঝা যাচ্ছে একটোপ্লাজমে বেশি ঘন। আর এন্ডোপ্লাজমে কি ঘন বলো তো? অপেক্ষাকৃত কম ঘন। এটা কিন্তু ভুল করা যাবে না। আমরা অনেকেই এন্ডো মানে ভেতরে, এন্ডো মানে কি ভেতরে, এইটা চিন্তা করে বলি যে ভেতরে বেশি ঘন, না, ভেতরে ঘন কম, বাইরেই ঘনত্ব বেশি। তাহলে বলো ঘনত্ব বেশি কোথায়? একসাথে বলো কোথায়? জোরে বলো কোথায়? ঘনত্ব বেশি কোথায়? শোনা যায় না, ঘনত্ব বেশি কোথায়? ঘনত্ব কম কোথায়? ভেতরে থাকে কোনটা, বাইরে থাকে কোনটা? Ectoplasm. Good, very good. চলো আমরা একটু চলে যাই আর কি। দেখো সাইটোপ্লাজমের আপেক্ষিক গুরুত্ব পানি অপেক্ষা বেশি, এটা আমরা জানি। সাইটোপ্লাজম অঙ্গাণু লেখা রয়েছে যা যা বলছিলাম, প্লাস্টিড, mitochondria, গোলজি বস্তু, lysosome, সেন্ট্রিও সেন্ট্রোজোম, মাইক্রোটিউবুলস ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রয়েছে আর কি। দেখো লেখা রয়েছে সাইটোপ্লাজমের কাজ, সাইটোপ্লাজমের কাজ। আচ্ছা সাইটোপ্লাজমের প্রধান কাজ কি বলতো? যতগুলো অঙ্গাণু আছে না, এই যে mitochondria বলো, chloroplast বলো, সবকিছুকে ধারণ করে, সবকিছুকে কি করে? ধারণ করে। ওকে, চলে আসার পরে দেখে দেখো কি বলছে, বিভিন্ন ক্ষুদ্রাঙ্গ ধারণ করে, কতিপয় জৈবিক কাজ করে, কোষের অম্লত্ব এবং ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে বলো কোষের অম্লত্ব এবং ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে কে? সাইটোপ্লাজম। পরীক্ষাতে আসা প্রশ্ন। তাহলে কোষের অম্লত্ব এবং ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে কে? দেওয়া থাকতে পারে প্রোটোপ্লাজম, দেওয়া থাকতে পারে সাইটোপ্লাজম, দেওয়া থাকতে পারে nucleus. উত্তর কোনটা? জোরে বলো কোনটা? সাইটোপ্লাজম। রেচন প্রক্রিয়ায় সৃষ্ট বর্জ্য পদার্থ নিষ্কাশনে সহায়তা করে, পরিবেশের উদ্দীপনায় কি দেয়? সাড়া দেয়, নির্দিষ্ট পরিমাণ পানি পরিশোষণে সহায়তা করে, আবর্তন বা সাইক্লোসিস, আবর্তন বা সাইক্লোসিসের মাধ্যমে অঙ্গাণুগুলোকে নড়াচড়ায় সহায়তা করে। আর সাইটোপ্লাজমের ভেতরে গুরুত্বপূর্ণ একটা জিনিস, গতকাল তোমাদেরকে ডেসমোজম পড়াইছিলাম। ডেসমোজম পড়ানোর সময় একটা কথা বলছিলাম, টোনোফাইব্রিল। কি ফাইব্রিল? মনে রাখবা, কোষের ভেতরে একটা গহ্বর থাকে, যে কোনো কোষে ধরে রাখা একটা কি থাকে, ধরে রাখা এটা একটা গহ্বর। এই গহ্বরের যে আবরণ, এটাকে বলা হচ্ছে টোনোপ্লাস্ট। গহ্বরের আবরণকে কি বলা হচ্ছে? আবারও বলো, গহ্বরের আবরণকে কি বলা হচ্ছে? তাহলে কোষ গহ্বরের আবরণকে আমরা কি বলবো? টোনোপ্লাস্ট বলবো। কোষ গহ্বরের আবরণকে কি বলবো? আর এই টোনোপ্লাস্টের ভেতরে যদি কোনো ফাইবার থাকে তখন তার নাম হয়ে গেছিল টোনোফাইব্রিল। আর টোনোফাইব্রিল সহ বৃত্তাকার এই কোষ গহ্বর অঞ্চলকে বলা ছিল ডেসমোজম। ডেসমোজম। তাহলে desmosome is a part of কোষ গহ্বর, তাই না? কোষ গহ্বরের তো একটা অংশ, তাই না? তাহলে কোষ গহ্বরের আবরণের নামটা কি? জোরে বলো, কি নাম? কি নাম? কি নাম? টোনোপ্লাস্ট। এখানে ফাইবার থাকলে নাম কি? টোনোফাইব্রিল। টোনোফাইব্রিল। চলো আমরা একটু দেখে ফেলি। এর পরের দিকে দেখো কি বলছে, সাইটোপ্লাজমের গুরুত্বপূর্ণ ভেতর কোষ গহ্বরের চারিদিকে অত্যন্ত পাতলা পর্দার আকারে অবস্থিত সাইটোপ্লাজমের পর্দার নাম হচ্ছে টোনোপ্লাস্ট। আমরা সহজভাবে বলতে পারি সাইটোপ্লাজমের ভেতরে অবস্থিত কোষ গহ্বরের পর্দাকে বলা হচ্ছে টোনোপ্লাস্ট। সাইটোপ্লাজমের ভেতরে অবস্থিত কোষ গহ্বরের কাকে পর্দাকে বলা হচ্ছে টোনোপ্লাস্ট। বলো টোনোপ্লাস্ট কাকে বলে? একজন বলো,
সাইটোপ্লাজমের ভেতরে অবস্থিত কোষ কোষ গহ্বরের আবরণকে টোনোপ্লাস্ট।
বলো কোষ গহ্বরের কোষ গহ্বরের আবরণকে টোনোপ্লাস্ট বলে। তুমি বলো দেখি।
সাইটোপ্লাজমে অবস্থিত কোষগহ্বরের আবরণকে টোনোপ্লাস্ট।
গুড। লাস্টে তুমি বলো দেখি,
সাইটোপ্লাজমে অবস্থিত কোষ গহ্বরের আবরণকে টোনোপ্লাস্ট।
তুমি বলো দেখি।
সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত কোষ গহ্বরের প্রাচীরকে
আচ্ছা, প্রাচীরকেই টোনোপ্লাস্ট বলে। তুমি বলো,
সাইটোপ্লাজমের ভেতরে অবস্থিত কোষ গহ্বরের আবরণকে টোনোপ্লাস্ট।
তুমি বলো,
সাইটোপ্লাজমের ভিতরে অবস্থিত কোষ গহ্বরের আবরণকে টোনোপ্লাস্ট বলে।
তুমি বলো।
সাইটোপ্লাজমের ভেতরে অবস্থিত কোষ গহ্বরের আবরণকে টোনোপ্লাস্ট।
ভেরি গুড, টোনোপ্লাস্ট বলে। তাহলে আমরা একসাথে একটু সবাই জোরে বলি, কাকে বলে? সাইটোপ্লাজমের ভেতরে অবস্থিত কোষ গহ্বরের আবরণকেই টোনোপ্লাস্ট বলে। শেষ, টোনোপ্লাস্ট আমরা পেয়ে গেলাম। বসো, চলো সাইটোপ্লাজমের রাসায়নিক উপাদান ও প্রকৃতি। বিশ্বাস করো ভাই, দুনিয়াতে এমন কোনো বস্তু নাই যে সাইটোপ্লাজমে থাকে না। আমার তো মনে হয় যে একশো আঠারোটা মৌলিক পদার্থই মনে হয় সাইটোপ্লাজমে আছে আর কি। অর্থাৎ একটা রিডিং দেবা এই জায়গায়, সব কিছু আছে, ক্লিয়ার? সব কিছু আছে এই জায়গাটাতে। বাট লাস্টের লাইনটা যদি পারো একটু দাগায় রাখতে পারো। প্রাণী কোষের ক্ষেত্রে, কোন কোষের ক্ষেত্রে? প্রাণী কোষের ক্ষেত্রে দেখো পানি হচ্ছে সাতষট্টি পার্সেন্ট, শর্করা হচ্ছে এক পার্সেন্ট, অন্যান্য পদার্থ কত? পনেরো পার্সেন্ট। ওকে, এরপরে দেখো লেখা রয়েছে আমাদের আচ্ছা ও অন্যান্য পদার্থ পনেরো পার্সেন্ট, এটা এটা কথা বলা হচ্ছে প্রোটিনের কথা। প্রোটিন পনেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট চর্বি এবং চার পার্সেন্ট খনিজ পদার্থ। ওকে, তাহলে দেখো প্রাণী কোষে কত পার্সেন্ট পানি? সাতষট্টি। শর্করা এবং অন্যান্য পদার্থ কত?
আচ্ছা, এরপরে পনেরো পার্সেন্ট কোনটা? প্রোটিন, তেরো পার্সেন্ট চর্বি, চার পার্সেন্ট খনিজ। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেখো এদের পানির পরিমাণ দেখছো উদ্ভিদে বেশি, কত ভাগ? পঁচাত্তর ভাগ। উদ্ভিদের প্রধান খাবার শর্করা, শর্করা মানে গ্লুকোজ বা গ্লাইকোজেন, এই জন্য দেখবো ওদের শর্করার পরিমাণ কত? বিশ। ওদের দেহে মাংস বেশি আছে উদ্ভিদের, এই জন্য দেখো প্রোটিন মাত্র কত? দুই পার্সেন্ট। খনিজ উপাদান কত? দুই পার্সেন্ট। ওকে, আর চর্বি কত? এক পার্সেন্ট। ওদের সবকিছুই কম এইদিকে, বাট ওদের দুটা জিনিস বেশি, পানি আর শর্করা। পানি আর বলো ওদের পানি কত? পঁচাত্তর। শর্করা কত? বিশ। আমাদের পানি কত? সাতষট্টি। শর্করা কত? এক। কারণ আমাদের বডিতে শর্করা থাকে না তো, আমাদের বডিতে খুব বেশি শর্করা থাকে না, যেহেতু বা গ্লুকোজ এবং গ্লাইকোজেন রূপে জমা থাকে কিছু, তাই না? বলো তো গ্লাইকোজেন রূপে কোথায় জমা থাকে? ভেরি গুড, গ্লুকোজ রক্তে, গ্লুকোজ ঘুরে বেড়ায় রক্তে, গ্লুকোজ ঘুরে বেড়ায় রক্তে, গ্লাইকোজেন জমা থাকে যকৃতে। আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ। সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ত্বক। Good, very good. চলো, সাইটোপ্লাজমের বিপাকীয় ভূমিকা। সাইটোপ্লাজমের বিপাকীয় ভূমিকা সহজ একটা জিনিস। বিপাক মানে মেটাবলিজম। বিপাক মানে কি? তোমাদের একটা কথা বলছিলাম, অ্যানাবলিজম এবং ক্যাটাবলিজম। অ্যানাবলিজম এবং অ্যানাবলিজম মানে তুমি আজকে দুপুরবেলায় এক গামলা ভাত খেয়ে আসছো, যে শক্তিটা পাইছো এটা অ্যানাবলিজম, আর তুমি পড়তে পড়তে যে শক্তিটা খরচ হইতেছে এটা ক্যাটাবলিজম। তাহলে দেখো গঠনমূলক কোনটা? অ্যানাবলিজম। কাটাকাটি কোনটা? ক্যাটাবলিজম। তাহলে খরচ হচ্ছে কোথায়? ক্যাটাবলিজম। গঠন হচ্ছে কোথায়? অ্যানাবলিজম। শেষ, তাই তো? চলো দেখো লেখা রয়েছে আর কি, দেখো সেটা হচ্ছে মেটাবলিক রোল অফ সাইটোপ্লাজম। বিপাক বলতে আমরা বোঝাচ্ছি মেটাবলিজম। বিপাক বলতে কি বোঝাচ্ছি? মেটাবলিজম। এবং এখানে খেয়াল করে দুই ভাগে ভাগ করার কথা বলছে আর কি। একটাকে বলা হচ্ছে গঠনমূলক বা উপচিতি, গঠনমূলক বা উপচিতি বা অ্যানাবলিজম। আরেকটাকে বলছে ধ্বংসাত্মক বা অপচয় মানে অপচিতি বা কাটাকাটি ক্যাটাবলিজম। তাহলে বলো যেটা হচ্ছে গঠনমূলক তার নাম উপচিতি, আর যেটা কাটাকাটি ধ্বংসাত্মক তার নাম অপচয় মানে কি? অপচিতি। অপচয় মানে কি? অপচিতি। ডান, গুড। চলো এইখানে আসো গুরুত্বপূর্ণ জিনিস, গ্লাইকোলাইসিস সংঘটিত হয় সাইটোপ্লাজমে, one of the most important line of this page. বলো তো ভাই, সবাত শ্বসন আমরা পড়ছি না, সবাত শ্বসনের ধাপ যেন কয়টা? চারটা। গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এর মধ্যে প্রথম ধাপের নাম কি? গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস সংঘটিত হয় সাইটোপ্লাজমে। গ্লাইকোলাইসিস সংঘটিত হয় কোষের কোথায়? কোথায় সংঘটিত হয়? সাইটোপ্লাজমে। এরপর দিকে দেখো লেখা রয়েছে শ্বসন। কি লেখা রয়েছে? শ্বসন। শ্বসন, এটা নিয়ে আমরা একটু পড়াশোনা করব। শ্বসন লিখে ফেলো আর কি। শ্বসন, শ্বসনের ইংরেজি হচ্ছে রেসপাইরেশন। শ্বসনের ইংরেজি কি? রেসপাইরেশন বা রেসপিরেশন। তাহলে বলো শ্বসনের ইংরেজি কি? রেসপাইরেশন বা রেসপিরেশন। ওই যে ওইটার মতো আইএলস, যারা একটু স্মার্ট তারা বলে আইএলস, আর যারা একটু আমার মতো যারা কম বোঝে তারা বলে I L T E S, তাই না? ভাব মেরে বলে আইএলস, আর বলে I L T E S. এটাই রেসপিরেশন বা রেসপাইরেশন। চলো লিখে ফেলি, যে জৈব রাসায়নিক, লিখে ফেলো, যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় প্রক্রিয়ায় অক্সিজেনের উপস্থিতিতে উপস্থিতিতে অক্সিজেনের উপস্থিতিতে কোষের খাদ্যবস্তু জারিত হয়ে এটিপি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে তাকেই শ্বসন বলে। তাহলে দেখো শ্বসনের ইংরেজি হচ্ছে রেসপিরেশন, শ্বসনের এটা হচ্ছে ডেফিনেশন। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অক্সিজেন এর উপস্থিতিতে খাদ্যবস্তু জারিত হয়ে শক্তি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে তাকে বলা হচ্ছে শ্বসন বা রেসপিরেশন। তাহলে এখানে চারটা জিনিস, একটা হচ্ছে দেখো জৈব রাসায়নিক প্রক্রিয়া, অক্সিজেনের উপস্থিতিতে কি পড়ে যাবে, খাদ্যবস্তু জারিত হবে বা পড়ে যাবে, উৎপাদন করবে এটিপি এবং কার্বন ডাইঅক্সাইড, তাকে কি বলে শ্বসন। শোষণ না, শোষণ মানে অ্যাবজর্ব করা, মানে কোনো জিনিস শুষে নেওয়াকে বলে শোষণ, যেটা তোমরা মাইক্রোভিলাই পড়ছো, তৃতীয় অধ্যায়ে পড়ছো, এটা হচ্ছে কি শ্বসন। আচ্ছা, আমাদের এখানে তিন নম্বর পয়েন্টে দেখো লেখা রয়েছে সালোক সংশ্লেষণ। আমরা যদি সালোক সংশ্লেষণের কথা বলি, সালোক সংশ্লেষণ মানে আমরা জানি ফটোসিনথেসিস, এবং ফটোসিনথেসিসের মাধ্যমে উদ্ভিদ কিন্তু শর্করাজাত খাদ্য তৈরি করে, এবং এই যে শর্করা সমগ্র জীবজগতের প্রাথমিক খাদ্য, এবং এই শর্করা বলতে মূলত উদ্ভিদের ক্ষেত্রে তারা বেশি উৎপাদন করে গ্লুকোজ এবং গ্লাইকোজেন। মূলত গ্লুকোজটাই প্রাথমিক খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। প্রোটিন সংশ্লেষণ, আমরা জানি ribosome কে বলা হচ্ছে প্রোটিন তৈরির কারখানা, ribosome কে বলা হচ্ছে কি তৈরি কারখানা, প্রোটিন তৈরির কারখানা। এরপরে দেখো নিউক্লিক অ্যাসিড সংশ্লেষ এবং লেখা রয়েছে লিপিড বিপাক। এখানে এমসিকিউর জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস, লিপিড বিপাক মূলত হয় বা লিপিড বিপাকে সহায়তা করে mitochondria সাথে মাইক্রোবডিস, মূলত mitochondria লিপিড বিপাকে সহায়তা করে। খুব সহজ পড়া এটা। এরপরে আমরা যদি এখানে দেখতে পাই তাহলে আমরা এখানে আসি, সেটা হচ্ছে যে লেখা রয়েছে প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্য। আমরা সবাই জানি প্রোটোপ্লাজম ইকুয়াল কি বলতো, সাইটোপ্লাজম প্লাস nucleus, আর সাইটোপ্লাজম ইকুয়াল কি প্রোটোপ্লাজম মাইনাস nucleus, অর্থাৎ nucleus ব্যতীত প্রোটোপ্লাজম এই অংশটাকে বলা হচ্ছে মূলত সাইটোপ্লাজম। তাহলে একটু চলে আসি আর কি, দেখো এই জায়গায় জীবনের ভৌত ভিত্তিক কথা বলা হয়েছে, অনেক কিছু বলা রয়েছে, বাট এইখানে আমাদের দুই নম্বর পয়েন্টটা একটু বেশি গুরুত্বপূর্ণ। তোমরা পুরোটাই পড়ে নিও একটা রিডিং, বাট দুই নম্বর পয়েন্টের দিকে একটু খেয়াল করো। প্রোটোপ্লাজমের তিনটা অংশ থাকে, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম ও nucleus. আর সাইটোপ্লাজমের দুইটা অংশ থাকে, একটাকে বলা হচ্ছে সাইটোপ্লাজম অঙ্গাণু এবং আরেকটাকে বলা হচ্ছে ম্যাট্রিক্স বা মাতৃকা। এটি প্রোটোপ্লাজমেরই একটি অংশ। তাহলে দেখো আমাদের প্রোটোপ্লাজমের অংশ হচ্ছে তিনটা এবং সাইটোপ্লাজমের অংশ হচ্ছে দুইটা, একটা সাইটোপ্লাজম অঙ্গাণু এবং আরেকটা হচ্ছে ম্যাট্রিক্স বা মাতৃকা। এবং এইখানে যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দেখো প্রোটোপ্লাজম nucleus যুক্ত, আমি একটু আগে বলেছিলাম nucleus যুক্ত, তাই বংশগতি ধারক এবং বাহক হিসেবে কাজ করে। অপরপক্ষে সাইটোপ্লাজম কিন্তু নিউক্লিয়াসবিহীন, তাই এরা বংশগতি ধারক এবং বাহক হিসেবে কাজ করে না। লাস্টের এই পয়েন্টটাতে আমাদের আবার একটু গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে জীবনের আধার হিসেবে কাজ করে। আধার মানে সমুদ্র বা অনেক বড় একটা জায়গা হিসেবে কাজ করে মূলত প্রোটোপ্লাজম। অপরপক্ষে কতিপয় অঙ্গাণুর, আমরা জানি সাইটোপ্লাজমের ভেতরে বিভিন্ন অঙ্গাণু থাকে, mitochondria, chloroplast, ribosome ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওকে, কতিপয় অঙ্গাণুর আধার হিসাবে কাজ করে মূলত সাইটোপ্লাজম। তাহলে পুরো জীবনের আধার হিসেবে কাজ করবে কে বলতো? প্রোটোপ্লাজম। আর কতিপয় অঙ্গাণুর আধার হিসেবে কাজ করবে কোনটি? সাইটোপ্লাজম। আশা রাখি এই জিনিসটা তোমাদের বেশ ভালোভাবে রপ্ত হয়েছে এবং বেশ ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। ওকে।